তুমি আজকে AutoCAD-এ 5 ফিটের একটা উইন্ডো তৈরি করবা এবং কি উইন্ডোটা প্লেস করবা। REC লেখে এন্টার, রেক্ট্যাঙ্গেল দিয়ে এন্টার দাও, এদিকে 5 ফিট কমা দাও, আরেকদিকে 5 ইঞ্চি, অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ইনসাইডে স্কিপ দাও। এখন উইন্ডোটা সিলেক্ট করে সিপি লেখে এন্টার, কপি অথবা সিও লেখে এন্টার, মিড পয়েন্ট ধরো, মিড পয়েন্ট যে কোনো একটা মিড পয়েন্ট ক্লিক করো, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দিবা, মিড পয়েন্টে ক্লিক করবা, এভাবে কিন্তু উইন্ডো প্লেস করতে পারবা। এখন যদি বলি যে উইন্ডোটা রোটেট করতে হবে, ওই উইন্ডোটা রোটেট করো তো, যেটা তৈরি করলা সিলেক্ট করে সিলেক্ট করো, আরও লেখে এন্টার, জাস্ট ক্লিক করো, ক্লিক। এখন এই পাশে বসায় দাও, উইন্ডোটা প্লেস করো, সিলেক্ট করো, সিপি লেখে এন্টার, মিড পয়েন্ট ধরো, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দেবে, এটার মিড পয়েন্ট। আশা করি উইন্ডোগুলো প্লেস করতে পারবা।